নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog এর বাটা। আজ আমি বানাবো চিপস চাট। এই চিপস চাট বানানোর জন্য কী কী লাগে আর কীভাবে বানাই সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে আমার অনুরোধ যে তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে সবার আগে তোমরা আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে পাও। আর বন্ধুরা, তোমাদের যদি আজকে আমার এই চিপস চাট রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতেও ভুলো না। চলো রেসিপিটা শুরু করি।
রেসিপি এরকম ধরনের চিপস নিয়ে সেই চিপস দিয়ে বানাবো চিপস চাট। চিপস চাট বানানোর জন্য প্রথমে আমি এখানে একটা চিপসের প্যাকেট নিয়েছি। এবার প্রথমে আমি এই প্যাকেটের থেকে চিপসগুলোকে বার করে নেব। আমি প্লেটের মধ্যে চিপসগুলোকে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো প্রথমে পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেবো শসা কুচি, এবারে দিয়ে দেবো টমেটো কুচি, তারপরে দিয়ে দেবো লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা, এবারে দিয়ে দেবো বিট লবণ কুচি, এবারে দেবো চাট মশলা, তারপরে দেবো ভাজা জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো একটা ভাজা মশলা, এতে ধনে জিরে, শুকনো লঙ্কা, মৌরি আর মেথি দিয়ে গুঁড়ো করা আছে। এবার উপর থেকে দিয়ে দেবো ঝুরি ভাজা। এবার উপরে দিয়ে দেবো কিছুটা চিপস গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। তার উপরে দিয়ে দেবো একটা লেবুর রস। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। আমার সবটাই মেখে নেওয়া হয়ে গেছে। আমার রেসিপি আজ এই পর্যন্ত। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।